Morning student, আজ আমরা একটা মজার খেলা খেলবো সপ্তাহের বারগুলো নিয়ে। সপ্তাহের বারগুলো ইংরেজিতে কি কি বলতো? Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday. Hello hello hello,
Hello hello hello,
days name বলো।
Days name বলো।
Hello hello hello,
Hello hello hello,
days name বলো। Hello hello hello, days name বলো।
Days name বলো।
Sunday হয় রবিবার,
Sunday হয় রবিবার,
ছুটির দিন ছুটির বার।
ছুটির দিন ছুটির বার।
Sunday হয় রবিবার,
Sunday হয় রবিবার,
ছুটির দিন ছুটির বার।
ছুটির দিন ছুটির বার।
Monday হয় সোমবার,
Monday হয় সোমবার,
হাত ধুবো বারবার।
হাত ধুবো বারবার।
Monday হয় সোমবার,
Monday হয় সোমবার,
হাত ধুবো বারবার।
হাত ধুবো বারবার।
Tuesday হে মঙ্গলবার,
Tuesday মঙ্গলবার,
পড়তে থাকবো বারবার।
পড়তে থাকবো বারবার।
Tuesday হে মঙ্গলবার,
Tuesday মঙ্গলবার,
পড়তে থাকবো বারবার।
পড়তে থাকবো বারবার।
Wednesday বুধবার,
Wednesday বুধবার,
বড়দের প্রণাম ছোটদের পেয়ার।
বড়দের প্রণাম ছোটদের প্রেয়ার।
Wednesday বুধবার,
Wednesday বুধবার, বড়দের প্রণাম ছোটদের প্রেয়ার।
বড়দের প্রণাম ছোটদের পেয়ার। Thursday হয় গুরুবার,
Thursday হয় গুরুবার,
মানবো সবাই আচার বিচার।
মানবো সবাই আচার বিচার।
Thursday হয় গুরুবার,
Thursday হয় গুরুবার,
মানবো সবাই আচার বিচার।
মানবো সবাই আচার বিচার।
Friday হে শুক্রবার,
Friday হয় শুক্রবার,
কভু না মানবো আমরা হার।
কভু না মানবো আমরা হার।
Friday হে শুক্রবার,
Friday হয় শুক্রবার,
কভু না মানবো আমরা হার।
কভু না মানবো আমরা হার।
Friday হে শুক্রবার,
Friday হয় শুক্রবার,
কভু না মানবো আমরা হার।
কভু না মানবো আমরা হার।
Saturday হে শনিবার,
Saturday হয় শনিবার,
কামাই করব না বারবার।
কামাই করব না বারবার।
Saturday হে শনিবার,
Saturday হয় শনিবার,
কামাই করব না বারবার।
কামাই করব না বারবার।
Hello hello hello,
Hello hello hello,
days name বলো।
Days বলো।
Hello hello hello.
Hello hello hello.
Days name বলো।